হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম আজ লঞ্চ ঘাটে। আজকে আপনাদেরকে দেখাবো লঞ্চ ঘাট এবং লঞ্চ টার্মিনাল যেটাকে বলে, আর লঞ্চের ভিতরে আসলে কেমন তা নিয়ে আজকে তুলে ধরবো। আপনারা সাথে থাকবেন এবং পুরো ভিডিওটাই দেখবেন। আমি আর আমার মামাতো ভাই আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম। অনেক লঞ্চই দেখা যাচ্ছে, ছোট থেকে বড় লঞ্চ যা বিভিন্ন জায়গাতেই চলে যাবে। ঢাকা শহরের এই সদরঘাট আসলে অনেক সুন্দর, যা বুড়িগঙ্গা নদীর উপর ভেসে আছে। অনেক সুন্দর লাগলো লঞ্চগুলো। আর সবচেয়ে মজার বিষয় লঞ্চে ওঠা। এই লঞ্চঘাট আসলে ব্যস্ত বললেই চলে, সবাই যার যার ফ্যামিলির টানে, বাড়ির টানে ছুটে চলা, লঞ্চ কোন সময় ছাড়বে তার জন্য অপেক্ষা করা এবং বাড়ির জন্য কিছু নিয়ে যাওয়া, সব মিলিয়ে সুন্দর একটি পরিবেশ। আর ভাসমান বাজার যা নৌকা করে তারা বিক্রি করে। বুড়িগঙ্গা নদীর পানি আসলে বলতে গেলে অনেকটাই কালো, যা দুর্গন্ধ আসলে। এখন আমি আস্তে আস্তে লঞ্চের ভিতরে যাব এবং ভিতরের যে দৃশ্য সব তুলে ধরবো, ক্যামেরা বন্দি করব। লঞ্চে উঠে পড়লাম। সবাই অনেকজন আছে যে সিট নিয়ে নিচ্ছে বা কেবিন নিয়ে নিচ্ছে। আজ আমি আসলে দাঁড়িয়ে যাব, কারণ ভিডিও করব, পুরোটাই দেখব। অনেক লঞ্চই ছেড়ে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে, আমাদেরটাও ছেড়ে দিবে। অনেক ভাইয়েরা আছে লঞ্চে উঠতে পারে না সময়ের জন্য, তাই তারা এই নৌকা করেই চলে আসে। নৌকা ওঠার পিছনে আসলে 100 থেকে 150 টাকা তাদেরকে দিতে হয়, না হলে হয়তো বা 3 থেকে 4 ঘন্টা লেট হবে একটা লঞ্চ ছেড়ে দিতে, যার জন্য আসলে এই নৌকা ভাড়া করা খুব সুন্দর। তবে চলে আসলাম প্রথমেই ছাদে, ছাদের নামাজ পড়ে এই জায়গায় খোলামেলা বাতাস, অনেক ঠান্ডা, যার জন্য আসলে অনেকটাই সুন্দর। তবে গরমের সময় হয়তো বা আরও সুন্দর লাগবে, মজা লাগবে, শীতল বাতাস। আর নিচে একটু চলে আসলাম, নিচে সবাই নিজের মতো করে জায়গা নিয়ে বসে আছে, হয়তো বা ঘুমাবে কয়জন, কয়জন হয়তো বা বসে যাবে, কারণ 3 থেকে 4 ঘন্টা লেট হবে চাঁদপুর যেতে। আর যারা আসলে বাইরে থেকে কোনো কিছু কিনে নাই তাদের ফ্যামিলির জন্য, এখান থেকে কমলা বা বাচ্চাদের জন্য খেলনা তারা নিয়ে নেবে। অনেক ভাইয়েরাই নিচ্ছে। তবে বাইরের চাইতে ভিতরে, লঞ্চের ভিতরে আসলে দামটা আসলে অনেক বেশি, অনেক বেশি। এখানে আসলে মনিহারি দোকানও আছে, ফ্রিজিং, চা সব কিছুই খেতে পারবেন। আবার ফুডও আছে। সব মিলিয়ে যার যেটা পছন্দ আসলে ওটাই খেতে পারবে। মোটামুটি ভালো কিছুই পাওয়া যায়, তবে দামটা হয়তো একটু বেশি। ক্যান্টিন আছে, যার ভাত খাওয়ার ইচ্ছা সে ভাত খেতে পারবে, যার জুতার সমস্যা সে জুতা পলিশ করে নিতে পারবে। সবাই যার যার মতে বসে আছে, সময় কাটাচ্ছে। আর আমরা টিকিট কাটি নাই, টিকিট কেটে নেব। আমাদের কাছ থেকে টিকিট নিয়েছে আপনার 190 টাকার মতো, দুইজনে 380 টাকা। আর লঞ্চের যে লঞ্চটা আসলে যার শক্তি দ্বারাই চলে সেটা হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনগুলো আসলে অনেক বড়, অনেক শক্তিশালী, অনেক বিকট শব্দ, যা এখানে দাঁড়ানো যায় না। আর এই ইঞ্জিন, এই যে ফ্যানগুলোকে আসলে ঘুরিয়ে যা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, অনেক বড় ফ্যান। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম চাঁদপুর লঞ্চ ঘাটে, যা 3.5 ঘন্টার মতো সময় লাগলো আমাদের। সবাই গুছিয়ে নিচ্ছে, কারণ সবাই নেমে পড়বে, কার আগে কে নামবে, তাই তাড়াহুড়ো চলতেছে। আমরা ঝটপট নেমে পড়লাম এবং বাইরের এই দৃশ্যটা কিছু দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।